সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। তো এখন বাজে সকাল 6টা, আর সকালবেলা উঠেই মোটামুটি বাসি কাজ আমি সেরে ফেলেছি। খুব তাড়াতাড়ি বাসি কাজগুলো করেছি, কারণ ওই যে সৌভিক যাবে কলেজে আর ওর আজকের পরীক্ষা আছে। তো চলুন, ওই যে ল্যাম্পপোস্টের আলোটা কেউই নেভায়নি, ওটাকে নিভিয়ে দিই আগে, তারপরে সৌভিককে একটু আগিয়ে দিই। তোর পরীক্ষার সময় একটু মানে ওর সাথে গেলে ওরই ভালো লাগে আর আমারও ভীষণ ভালো লাগে। এখন ঘুম থেকে উঠলেই সূর্যি মামাকে দেখতে পাই মাঝ আকাশে। যত সকালে উঠি না কেন দেখি সূর্যি মামার ঘুম আগেই ভেঙে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন আমাদের রাস্তাটা কিন্তু সেরে দিয়ে গেছে। পাইপ লাইনের কাজ হয়েছিল, তারপর কিন্তু এই রাস্তাতে জল জমে থাকতো, তারপরে এক পশলা বৃষ্টি হলে কাদা হয়ে যেত, তো সেই জিনিসটা আর হবে না। বৃষ্টি হয়ে কিন্তু ভালোই হয়েছে। ওই যে রাস্তাটা সারাই করে দিয়ে গেছে সিমেন্ট বালি দিয়ে, ওখানে জল দিতে হতো, তো আর জল দিতে হবে না, বৃষ্টি হয়েছে ওতেই কাজ হয়ে গেছে। ছেলেদের যখন পরীক্ষা থাকে তখন না খুব ভোর ভোর উঠে কাজগুলো সেরে রাখি, আর না হলে আগের দিন কিছু কাজ সেরে রাখি আর খুব ভোরবেলা উঠে ঘর দাবাটা মুছে আর ঝাঁটপালাটা দিয়ে দিই। তো রাতেই যত করে থাকি না কেন পরীক্ষার দিনগুলোতে এলে মনটা বড্ড খচখচ করে। তো সেই জন্য আজকের একদম ভোরবেলা উঠেই কাজগুলো করে নিয়েছি, একদম অন্ধকার থাকতে থাকতে। পরীক্ষার সময় এলে আমি বাসি ঘর দাবাতে কিন্তু ওদেরকে পরীক্ষা দিতে পাঠাই না, তখন সমস্ত কাজ কিন্তু সকালবেলা করে রাখি। তো রাতেই তো অনেক পরিষ্কার করে রেখেছিলাম, আবার সকালবেলা সমস্ত বাসি কাজ হয়ে গেছে। তো আর তেমন কোনো কাজ নেই, সেই জন্য ছাদে এসেছি। আর ছাদে কিন্তু প্রচুর কাজ, মানে ছাদে যতই কাজ করি না কেন শেষই হয় না যেন। কখনো গাছগুলোকে একটু কাটাই ছাঁটাই করছি, কখনো ওই যে একটু গোড়াটাকে মাটি আলগা করে দিচ্ছি, আবার কখনো সবজি তুলছি। এইসব কাজ করতে করতে অনেকটাই সময় চলে যায়। আর এই দেখুন রাতেই তো বৃষ্টি হয়েছে, আর তাছাড়া সকালবেলাও বৃষ্টি হয়েছে, অনেকটা জল জমেছিল। তো বৃষ্টির জল না জমিয়ে জমিয়ে আমি রেখে দিই। আর ওই যে বড় ড্রামটাতে দেখলেন জল রাখলাম, ওখানে কিন্তু আমি পদ্মের টিউব বসাবো বলে এনেছিলাম বড় ড্রামটা, তো পদ্মের টিউব আর পাইনি, ওখানে শাপলা গাছ বসিয়ে দেবো ভাবছি। তো যাই হোক, এই যে পাখিগুলোকে একটু খেতে দিয়ে দিলাম। আমি ছাদে আসলে না পাখিগুলো একদম কিচিরমিচির করে, তো সেই জন্য ভাবলাম পাখিগুলোকে আগে খেতে দিয়ে দিই। ওই দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এসে খেতে শুরু করে দিয়েছে।
এখন প্রতিদিন দেখেছি অনেক শালিক পাখিও আসে, আর তাছাড়া ছাতারে পাখি যেগুলো বলি আমরা সেগুলো আসে, আর কত কাঠবিড়ালিও আসে। তো অনেকটাই পাখি আসে, কাঠবিড়ালি আসে। তো ওদের দেখতে দেখতে না কখন যে সময় কেটে যায় কি বলবো। আর ভীষণ ভালো লাগে আমার পাখি, তারপর ওই গাছপালা এইসবগুলো দেখতে। আবার প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, তো সেই জন্য স্নানটা করে আর তারপর রান্নাটা আগে চাপিয়ে দেবো। ছাদে আর গেলাম না। আর এই দেখুন আমার হাতটা কতটা পরিমাণে কেটে গেছে, তো প্রচণ্ড ব্যথা হচ্ছে জানেন তো। হাতটা কাটাতে অনেক কাজ করতেই পারছি না, কিন্তু কাজ তো করতে হবে। আর যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো আমাকে তো সমস্ত কাজ করতে হয়, ভীষণ অসুবিধা হচ্ছে। বিশেষ করে ডান হাতটা কেটে গেলে না ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক, এর মধ্যে কিন্তু চলে গেছিলাম আমি বাজারে। আর সকাল থেকে কারেন্ট যাচ্ছে আসছে এইরকম করছে, তো অনেকক্ষণ কিন্তু কারেন্ট অফ ছিল, যার জন্য ফোনের চার্জটা ছিল না, সেই জন্য অনেকটাই ভিডিও আমি করিনি। তো বাজার থেকে এসে তারপর স্নান সেরে তারপরে যে রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকের বাজার থেকে এই মাছটা এনেছি, তো ওটাকেই এখন ঝোল বানাবো। আর সাথে সাথে এই যে ভাতটাকেও বসিয়ে দিয়েছি, আর তার সাথে একটু শাক কেটে নিয়েছি, আর এই যে শাপলাটাকেও কেটে নিয়েছি। তবে মাছের ঝোলের আনাজটা এখনও কাটা হয়নি, এগুলো একটু করতে করতেই তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি কেটে নেব। পুরো সবজি কেটে তারপর রান্না করতে গেলে অনেকটাই সময় চলে যায়, সেই জন্য আমি মাঝে মধ্যে একটা দুটো তরকারি কেটে তারপর রান্নাটা চাপিয়ে দিই। তারপর রান্নাটা করতে করতে অন্যান্য সবজিগুলো কেটে নিই। তো এই দেখুন শাপলা ভাজা চাপিয়ে দিয়েছি, আর ওদিকে তো শাক ভাজা হয়ে গেছে। আর এই রান্না দুটো করতে করতে আমি কিন্তু মাছের ঝোলের আনাজটা কেটে নিয়েছি। তো মাছের ঝোল করব আজকের কচু দিয়ে, আর তার সাথে সাথে একটু বেগুন দিয়েছি। তো কচুটা আমার ছোটো ছেলে খুবই ভালোবাসে, আর বেগুনটা ভালোবাসে আমার বড় ছেলে। তো দুটো সবজির কম্বিনেশনে এই রান্নাটা করছি। আর আমার তো সব সবজিই ভালো লাগে মোটামুটি। তো চলুন, আজকে রান্নাতে কিন্তু হলুদ নেই জানেন তো। বাজারে গিয়েছিলাম হলুদ কিনতে, কিন্তু মনেই নেই। মাঝে মধ্যে হয় না কি কিনতে এসেছি ভুলেই যাই, তো সেই রকমটা দোকানে গিয়ে মনে করতেই পারছিলাম না যে কি কিনতে এসেছি। অনেকগুলো জিনিস কিনেছি কিন্তু হলুদটাই কেনা হয়নি। তো আজকে দেখুন হলুদ ছাড়া রান্না হয়েছে।
সকাল থেকে দেখুন না 3-4 বার বৃষ্টি হয়েছে, আর এই জামা কাপড়গুলো কতবার যে তুললাম আর কতবার মেললাম সেটা কোনো ঠিক ঠিকানা নেই। আর তার সাথে সাথে কারেন্টটা তো যাচ্ছে আর আসছে, কিন্তু আজকের প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে জানেন তো। তো সেই জন্য ছাদে চলে এলাম, আর এসেই দেখুন ওই উনুনটাকে করবো বলে বসে গেলাম। আর এই দেখুন উনুনটা এমনভাবে পেতেছি, এখন দেখছি ওই যে বাটিটাকে খুলতেই পারছি না। তো সেই জন্য একটা ওই যে লোহার রড এনেছি, আর সেটা দিয়েই খোলার চেষ্টা করছি। তো অনেকক্ষণ কিন্তু খুলতেই পারিনি, তারপরে একটু বুদ্ধি খাটিয়ে অবশেষে খুলতে পেরেছিলাম। আমি একজন অতি সাধারণ গৃহবধূ, আর আমার কাজকর্ম অতি সাধারণ। তো সকাল থেকে সন্ধে পর্যন্ত যেসব কাজকর্ম করি তার কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরি। তো আমার এই সাধারণ জীবনের সাধারণ কাজকর্ম, সাধারণ ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু আপনাদের কমেন্ট খুবই কম পাচ্ছি, তো আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলুন, এই যে কাজকর্মগুলো দেখছেন এগুলো দেখেও কিন্তু আপনারা করতে পারেন, তাই না বলুন? আমরা ব্লগের মধ্যে থেকেই তো অনেক কিছু শিখে থাকি। তবে সবাইয়ের জীবনযাত্রা একই নয়, আর সবাইয়ের কাজকর্মও একই নয়, আর সবাই একই কাজকর্ম পছন্দও করে না। তো আমার যেসব জিনিস পছন্দ সেগুলোই তো করি, তাই না বলুন? আবার এইসব কাজকর্ম অনেকের পছন্দ নাও হতে পারে, অনেকে মাটির উনানে রান্নাবান্না পছন্দও করে না, কিন্তু আমার না ভীষণ ভালো লাগে মাটির উনানে রান্নাবান্না করতে। সে যতই আমার পাথর বসানো বাড়ি হোক বা টাইলস বসানো বাড়ি হোক বা যতই রাজপ্রাসাদ হোক না কেন, আমি কিন্তু ছোট্ট উনুন বানিয়েই রাখবো তো মাঝে মধ্যে এরকমভাবে রান্না করার জন্য আমার ভীষণ ভালো লাগে। ফোনের কাজটা তো একদম কুচেই গেছে, আবার বুঝি যাবে। এত জোরে হাওয়া হচ্ছে কি বলবো বন্ধুরা, মনে হচ্ছে যেন আবার ফোনটা পড়ে গিয়ে ভেঙে যাবে। তো কত কষ্ট করে ভিডিও করছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ফোনটা একদমই ভালো নেই, তা সত্ত্বেও জোড়াতালি দিয়ে আর কি কাজগুলো করছি। আর জানেন তো ফোনের কাজটা এখনও আনতে পারিনি, 3-4টে দোকানদারকে বলে রেখেছি, তো কেউই আনছে না দেখছি। জানি না কবে ফোনটাকে সারাতে পারবো। চারিদিক দিয়ে বিপদ যেন ঘিরে ধরছে। ওই দেখুন না, ফোনটা তো খারাপ হয়ে গেল, তারপর আমার হাতটাও কেটে গেছে, সৌভিকের পাও কেটে গেছে জানেন তো। ওই যে কাজকর্ম চলছে তার মধ্যে সবাই মিলে একটু আধটু তো কাজ করছে, তো এইসব কাজ করতে করতে কখন যেন বিপদ ঘটে যাচ্ছে। তো ও তো চলাফেরা করতে পারছে না, ভীষণ কষ্ট করে চলাফেরা করছে। আর আমার অবস্থাটা দেখুন, হাতে প্লাস্টিক দিয়ে তারপরে এই কাজগুলো করতে হচ্ছে। আর বিশেষ করে ডান হাত কেটে গেলে বুঝতে পারছেন কতটা কষ্টকর, কারণ এই ডান হাত দিয়েই তো সমস্ত কাজ করতে হয়, তাই না বলুন? বাসন মাজা থেকে শুরু করে জামা কাপড় কাচা শুরু করে সব কিছু আমাকে করতে হয়। তো যতবারই জলে হাত দিচ্ছি ততবারই কিন্তু এই জায়গাটা না ভীষণভাবে ব্যথা পাচ্ছি।
গল্পে গল্পে কিন্তু আমার উনুনটা অনেকখানি তৈরি হয়ে গেছে। আর ওই দেখুন একদম অন্য প্রসেসে আজকের কিন্তু তৈরি করছি। দেখুন একটা জল ফিল্টার ছিল যেটা খারাপ হয়ে গেছিলো, তো ওটাকেই আজকের কাজে লাগাচ্ছি। প্রথমে কিন্তু ওর উপর থেকেই আমি ওই যে সিমেন্ট বালি দিচ্ছিলাম, তারপর ভাবলাম এরকমভাবে দিলে যদি পরে ওই ফিল্টারটাকে না বার করতে পারি তখন আবার কি হবে, সেই ভেবে এই যে একটু কাগজ দিয়ে দিচ্ছি আর তার উপর থেকে এভাবে দিচ্ছি। প্রায় সন্ধে হয়ে এলো, তো আজকের না সকালবেলা ভেন্ডি তোলা হয়নি, তো সন্ধেবেলা কি রাঁধবো ভাবছিলাম, তো ভাবলাম যে কয়েকটা ভেন্ডি হয়েছে ওটাই তুলে নিয়ে যাই। আসলে কয়েকদিন ধরেই তো ভেন্ডি প্রচুর পরিমাণে হচ্ছে আর প্রচুর খাওয়া হচ্ছে। আগের দিন আপনাদের দাদা ভেন্ডি তুলেছিল, মোটামুটি অনেকটাই হয়েছিল। তো রাতে করে বেশি ভেন্ডি খাওয়া হয়, ভেন্ডি আলু ভাজা ডাল এগুলোই খাওয়া হয়। তো সেই জন্য দেখুন এখন তুলে নিচ্ছি। আর ভেন্ডি তুলতে ভীষণ ভালোবাসে আপনাদের দাদা, সকালবেলা করে প্রায় সময় বলে আমি তুলি, তো আজকের আর তোলেনি, বলেছে যে আজকের বিকালবেলা তুলবে, কারণ আজকের ভেন্ডিগুলো একটু ছোট সাইজের আছে, বিকালের দিকে একটু বড় হয়ে যাবে। তো সেই জন্য আজকে সকালবেলা তুলিনি, আজকের বিকালবেলাটা তুললাম। কয়েকদিন ধরে ভাবছি যে টবের মাটিগুলো একটু আলগা করে দেব, কিন্তু আর হচ্ছে না জানেন তো, এ কাজ ও কাজ করতে করতে এই কাজটা আর করাই হচ্ছিল না। তো ভাবলাম আজকের এই টবগুলোকে ভালোভাবে খুশে দিই। আর তার সাথে সাথে দেখুন কিছু কাঁটা নোটে শাক গাছ হয়েছিল, সেগুলোকেও পরিষ্কার করে দিলাম। কাঁটা নোটে শাক না খেতে ভীষণ ভালো লাগে, তো কালকে দেখি ওটাকেই রান্না করব হয়তো। ছাদ বাগান দেখতে যতটা ভালো লাগে তার পেছনে থাকে কিন্তু প্রচুর পরিশ্রম। তো এই পরিশ্রম আর সময় এই দুটো না দিলে কিন্তু কোনো কাজে সাকসেস পাওয়া যায় না। তো সব কাজের ক্ষেত্রে কিন্তু পরিশ্রম দিতে হয় আর তার সাথে সাথে সময়ও দিতে হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন প্রচুর গাছপালা তো করে ফেলেছি, কিন্তু এই গাছপালার পিছনেও প্রচুর সময় দিতে হয়। তো ওই যে বিকালবেলা আসি আর কখন যেন এইসব কাজ করতে করতে সন্ধে হয়ে যায় বুঝতেও পারি না। তো বন্ধুরা আমি তো ভীষণ ভালোবাসি গাছপালা চাষ করতে। আর জানেন তো গাছপালা চাষ করলে নিজেরও অনেকটাই উপকার হয়, সবজি ফুল এইসব পেয়ে, আর গাছপালা অক্সিজেন দেয়। তো আমি সবসময় সেই জন্য বলি আপনারা কিছু কিছু গাছ লাগান, প্রাণ বাঁচান, আর সাথে সাথে আপনাদের মনও ভালো রাখুন, শরীর ভালো রাখুন, সব কিছু ভালো থাকবে। তো চলুন বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। নমস্কার।